কিন্তু আমি ওকে ইনডাইরেক্টলিও মেনে নিতে পারছি না।
ও একটা খ্রিস্টান মেয়ে, ওর দাদা গুন্ডা, মানুষ খুন করে।
মা, মা জুলি খুব ভালো মেয়ে মা, তোমার সঙ্গে খুব ভালো বনবে।
তোমার জন্য আমি লিক হয়ে গেছি, রাঘব রায়ের কাছে আমার সম্মান চলে গেছে।
কেন বাবা? আমি যেমন জুলিকে ভালোবাসি, টিনা তেমন শানকে ভালোবাসে।
হুম,
হুম,
তোমরাই তো যোগ বিয়োগে ভুল করেছিলে। আমি গেমটা খেললাম বলেই তো টিনা শানকে বিয়ে করতে পারলো, আর আমি জুলিকে ডিরেক্ট বিয়ে করলাম।
কে শান? টিনা তো শানকে বিয়ে করেনি, জয়কে করেছে।
জয়?
রাজবল্লভ আমার সম্মান বাঁচিয়েছে, ও এক্সচেঞ্জ করে জয়ের সঙ্গে টিনার বিয়ে দিয়েছে।
চাপ বাবা, তাহলে তো সব উল্টোপাল্টা হয়ে গেল। জয় আপসাইড এসে গুল দিয়ে গেল। যাক, জুলি তুমি বাবা মাকে প্রণাম করো।
খবরদার, গেট ইন, এই বেরিয়ে যাও, আউট আউট। এবারই ছাদেও তোমার জায়গা হবে না।
কিন্তু বাবা তুমি ডিরেক্ট।
আমি তোমাকে ত্যায্য পুত্র করলাম, আর দেরি করো না, পপ আউট হয়ে যাও, পপ আউট।